কুরবানির গরুর মাথার চামড়া কিভাবে চুন ছোটা কিংবা মেডিসিন ছাড়াই একদম ফ্রেশ পরিষ্কার করে নিতে হয়, আজ আমি সেই ভিডিওটা নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওটা দেখার জন্য। তো এখানে আমি একটা আস্ত কুরবানির গরুর মাথার চামড়াটা ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি।
এবার আমি
একটা হাঁড়ির মধ্যে এক হাঁড়ি সিদ্ধ করে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো প্রথমে আমি ফুটন্ত পানির মধ্যে এক চামচ লবণ দিয়েছিলাম। লবণ দেওয়া ফুটন্ত গরম পানির মধ্যে এই চামড়াগুলোকে সিদ্ধ করে নেবেন, এতে করে চামড়ারগুলো খুব সহজে ছেলা হয়ে যাবে। আমি দ্বিতীয় পাতিলাটা নামিয়ে নিয়েছি, আর এই গরম পানির মধ্যে কিন্তু আমি কান দুটোকে দিয়ে দিয়েছি। তো কান দুটোকে দিয়ে আমি কিন্তু 5 মিনিট পরে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট করে আমি কিন্তু 3 বার করে সিদ্ধ করে নিলাম। 10 মিনিটের বেশি করে সিদ্ধ করলে কিন্তু সেটা একদম নরম হয়ে যাবে, ছেলা যাবে না। চামড়াগুলো কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি পরিষ্কার করে ছিলে নেব। তো আমরা যেভাবে আলু ছিলি কিংবা যে কোনো সবজি ছিলি, তো একইভাবে সেভাবে ছুলে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে চামড়াটা উপর থেকে ছুলে আসছে। তো এই দেখুন অনেক সুন্দরভাবে ছিলে আসছে, একদম ফ্রেশ হয়ে আসছে। এভাবে ছিলে নেব আমি। এই যে ভেতরের যে অংশটা আছে মাথার এই চামড়ার অংশটা, এই যে ভেতরে এটাও কিন্তু আমি পরবর্তী আর একবার সিদ্ধ করে এটাকে তুলে নেব। তো আমার কিন্তু একদম ফ্রেশ করে সবগুলো ছিলা হয়ে গিয়েছে। এই যে, তো আমি আরও একবার সিদ্ধ করে নেব পরে। তো আমি এখন কান দুটোকে পরিষ্কার করে নেব। কান দুটোকে একইভাবে দেখুন খুব সুন্দরভাবে আলু যেভাবে আমরা ছিলি কিংবা অন্যান্য সবজি যেভাবে আমরা ছিলি, তো একইভাবে আমরা এই যে এরকম করে ছিলে নেব। অনেক সুন্দরভাবে ছিলা হয়ে যায়। আর এই কানটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো এই কান কিন্তু হাড়ের হাড্ডি যেরকম একদম কসমসা, তো সেই রকম কিন্তু খেতে অনেক ভালো লাগে এই কানটা খেতে। মাথার চামড়া আর এই কান খুব সহজভাবেই পরিষ্কার হয়ে যায়, খুব সহজেই পরিষ্কার করা যায়। আর এগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই দেখুন আমার কানটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে, একদম দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আর এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে এসেছে। আর এই যে কানের ভিতরের অংশটা, এটা কিন্তু চামিচ দিয়ে পরিষ্কার করতে হবে, এটা বটি দিয়ে করা যাবে না। তো এই যে দেখুন আমি দ্বিতীয়টাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি।
তো আমার দুটা কানই কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি ভিতরের অংশটা কিন্তু এভাবে যে মাঝখানে চাকু দিয়ে ফেরে নেব, তারপরে আবার চামিচ দিয়ে পরিষ্কার করে নেব। তো এই যে আমার মাথার চামড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে কান সহ। তো আমি কিন্তু আরও একবার ফুটন্ত গরম পানির মধ্যে এগুলোকে সিদ্ধ করে নেব ভিতরের অংশটা পরিষ্কার করার জন্য। তো আমি প্রথম হাঁড়ির এগুলো তুলে নিচ্ছি, দ্বিতীয়বার আমি কান দুটোকে দিয়ে দেব। তো কান দুটোকে দিয়ে আমি আর একটু সিদ্ধ করে নেব। তো আমার কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কান দুটোর ভিতরের অংশটা আমি খুব ভালো মতো পরিষ্কার করে নেব। তো এই যে কানের বাহিরের অংশটা কিন্তু আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এই যে আলু যেভাবে ছিলে ঠিক সেইভাবে কিন্তু আমি এই চামড়া চুমড়া সব ছুলে পরিষ্কার করে নিয়েছি। এবার ভিতরের অংশটা আমি চাকুর সাহায্যে মাঝখানে একটু ফালি দিয়ে নেব। তো এই যে মাঝখান থেকে এভাবে ফেরে এই যে দেখুন খুব সহজে চামিচ দিয়ে কিন্তু এটা পরিষ্কার করে নেওয়া যাবে। দ্বিতীয়টাও আমি এভাবে মাঝখান থেকে ফেরে নিচ্ছি। তো এই যে দেখুন একদম চামিচ দিয়ে এভাবে একটু আশ্রানি দিলে খুব সহজে কিন্তু এই ভেতরের অংশটাও পরিষ্কার হয়ে যাবে। তো এই দেখুন আমার কিন্তু ভেতরের অংশটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে কানের যে ভিতরে একদম ভিতরের সাইডের অংশটা, এটা আমি যতদূর সম্ভব আমি চামিচের সাহায্যে পরিষ্কার করে নেব। এই দেখুন একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে ভেতরের যে অংশটা, এটা কিন্তু কিছুটা পরিমাণে আছে, এটা কিন্তু মাঝখানে টুকরো করার সময় বটির সাহায্যে আমি পরিষ্কার করে নেব। আর আমি দ্বিতীয়টাকেও এভাবে একইভাবে পরিষ্কার করে নেব চামিচ দিয়ে। তো এই দেখুন আমার কিন্তু দুটা কানই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি।
আমার কিন্তু কান দুটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এরপর যখন কানটা টুকরো করব, আমি বটির সাহায্যে মাঝখান দিয়ে এখান দিয়ে যখন টুকরো দেব, তখন এই যে হলুদ হলুদ যে অংশটা রয়েছে এটা কিন্তু বটির সাহায্যে একটু আঁচড়ে ফেলে দিতে হবে। তো আমার কান দুটো কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে মাথার অংশটাও কিন্তু আমার খুব ভালো মতো ভেতরের অংশটাও পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু এই যে ভিতরের অংশটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু অনেকটাই মোটা এবং দবচ হয়েছে। আর আমি এভাবে পাতলা করে স্লাইস করে নিয়েছি, তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
কেটে এবার কিন্তু মাথার চামড়াগুলো রান্নার উপযোগী হয়েছে। আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।